বিধানসভা ভোটের আগে উষ্ণতার পারদ যত বাড়ছে ততই কিন্তু শহর শিলিগুড়ি তথা এই দার্জিলিং জেলা পাখির চোখ হয়ে উঠছে বিভিন্ন রাজনৈতিক দলের। একের পর এক নানান দলের শীর্ষ নেতৃত্বরা শহর শিলিগুড়িতে আসছেন, বৈঠক করছেন, কর্মী সভা করছেন, জনসভা করছেন এবং আজ শহরে রয়েছেন মহম্মদ সেলিম, সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম রয়েছেন শহর শিলিগুড়িতে এবং আমরা তার সাথে একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ সাক্ষাৎকার আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকবো আমি পারমিতা, কথা বলবো আমরা বঙ্গ রাজনীতি নিয়ে। অনেক অপেক্ষার পর আমি এখন পেলাম দাদাকে। দীর্ঘ বৈঠক, দীর্ঘক্ষণ তারা সভা করছিলেন এবং অনেকক্ষণ পরেই কিন্তু আমি পেলাম। প্রথমেই যে প্রশ্ন যাব, একদম সময় নেব না, যে সম্প্রতি আপনার হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক রাজ্য রাজনীতিতে ভীষণ জল্পনা কল্পনার সৃষ্টি করেছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
এটা ভালো যে সিপিএম কিছু একটা করছে, সিপিএম এর রাজ্য সম্পাদক করছে, সেটা নিয়ে জল্পনা কল্পনা হচ্ছে। গত তিনটে নির্বাচনে আমি দেখেছি আমাদের রাজ্যে জানুয়ারি মাস থেকে মিডিয়া থেকে সিপিএম উধাও হয়ে যায়, কেউ আর সিপিএম নিয়ে কোনো কথা বলে না, সিপিএম নেই। তাহলে আমরা বাংলা বাঁচাও যাত্রা করলাম নভেম্বরে, ওই ওই করে শিলিগুড়িতে সমাবেশ হলো, অত রাত্রি পর্যন্ত হলো, তাও অনেক মিডিয়া ঠিক নজরে এলো না।
হুম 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 হুম
আর তারপরে এরা বাইনারি পলিটিক্স করে, হয় বিজেপি নয় তৃণমূল, দ্বিমেরুকরণ।
হুম হুম হুম
আমরা সেটাকে ভাঙতে চাই। আর এই জন্য আমরা বলেছি যে বিজেপি এবং তৃণমূল যারা চলে গেছিল বিজেপি তৃণমূলের দিকে, তারা যদি ফিরে আসে, বিজেপি তৃণমূলের বিরোধিতা করে, তাহলে আমরা তাদের সঙ্গে কথা বলবো, ওই জন্য কথা বলেছি।
হুম হুম হুম। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমি যাব। তৃণমূল কংগ্রেস সবসময় একটা কথাই বলে যে বিজেপি ধর্মের রাজনীতি করে, ধর্মের রাজনীতি করে। সম্প্রতি আমরা দেখলাম এসজেডি এর জমি শিলিগুড়িতে, যেখানে শিল্প হতে পারতো, সেখানে কারখানা হতে পারতো, কিন্তু সেখানে হচ্ছে মহাকাল মন্দির। আপনি কি বলবেন, তাহলে টিএমসি কি সেম পথই অবলম্বন করছে?
আসলে টিএমসির আলাদা কোনো নিজস্ব কোনো রাজনীতি নেই। আরএসএস এর যে প্লে বুক আছে তার থেকে কয়েকটা পাতা তৃণমূল এখানে অন্য ঝান্ডা নিয়ে, অন্য নাম নিয়ে, অন্য ঢং নিয়ে, একটু হেজাব পরে, একটু মৌলানা সিদ্দিকুল্লাহ বরকতি চৌধুরীকে বরকতিকে নিয়ে তারা হচ্ছে রাজনীতি করেছে।
হুম হুম হুম
এটা এখন মুসলমানরা তো ভালো বুঝতে পারছে যে তারা ঠকে গেছে। ওয়াকাফের ব্যাপার, ওবিসি এর ব্যাপারে তারা দেখেছে। কারণ প্রথমে যখন উনি এসেছিলেন তখন বলেছিলেন দশ হাজার মাদ্রাসা করব, এখন মাদ্রাসা শিক্ষকরা কালকেও গ্রেপ্তার হয়েছে আনএডেড মাদ্রাসার।
হুম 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 হুম
স্কুল সার্ভিস কমিশনে করাপশন হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনে করাপশন হয়েছে। এই জন্য আমরা বলেছি এটার বিরুদ্ধে লড়তে হলে মাদ্রাসা, স্কুল, হিন্দু মুসলমান একযোগে লড়তে হবে। কিন্তু মাঝখানে বিজেপি এসে যেটা করেছে, হিন্দু আর মুসলমানকে আলাদা করে দিয়েছে। এবার মমতার এই দুর্নীতি এবং সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে সবাই যখন এক কাট্টা হচ্ছে, বিজেপি আর তৃণমূল তারস্বরে আবার মন্দির মসজিদ হিন্দু মুসলমান নিয়ে আসার চেষ্টা করছে। তারই অংশ হিসেবে মমতা ব্যানার্জি সরকারি জমিতে সরকারি টাকায় চিফ মিনিস্টার সেক্রেটারিকে দায়িত্ব দিয়ে হচ্ছে মহাকাল মন্দির বলছেন, দুর্গাঙ্গন বলছেন, তারপর হচ্ছে যে এই জগন্নাথ মন্দির বলছেন। আমরা জ্যোতি বসু বলেছিলেন যে মমতা ব্যানার্জি সবচেয়ে বড় অপরাধ হচ্ছে খাল কেটে কুমির আনার মতো করে বাংলার রাজনীতিতে বিজেপিকে নিয়ে এসছেন। উনি সিপিএম কে লড়ার জন্য বলেছিলেন বিজেপির সঙ্গে জোট করবে এবং জোট করেছিলেন, কংগ্রেস ভেঙেছিলেন এই কারণেই। তৃতীয়ত, তিনি মুসলমানদের মধ্যে মিথ্যা দিয়ে হোক, প্রলোভন দিয়ে হোক, ধর্মীয় আবেগ দিয়ে হোক, একটা বিভাজনের রাজনীতি হিন্দু মুসলমানে করার চেষ্টা করেছিলেন, যাতে আরএসএস বা বিজেপির সুবিধা হয়েছে। তারা যতটা না মমতা, তার থেকে বেশি মমতাজ বিরোধী হয়েছে, আর মুসলমানরা চিপায় পড়ে গেছে। এখন তারা বুঝতে পারছে যে তাদের সাইনবোর্ড দেখিয়ে আসলে মমতা ব্যানার্জি হিন্দু এবং মুসলমান পলিটিক্সকে কনসলিডেট করতে চেয়েছিলেন। এই নির্বাচনের আগে উনি সেই কাজই করছেন যেটা চব্বিশের নির্বাচনের আগে বিজে মোদি করেছিল রাম মন্দিরকে কেন্দ্র করে। কিন্তু রাম মন্দির করার পরেও দেখা গেল যে মোদি বিজেপি সিট কমে গেল এবং অযোধ্যায় হেরে গেল। তাহলে যদি বিজেপি আরএসএস, অরিজিনাল আরএসএস যদি রাম মন্দিরের নাম করে অযোধ্যায় করেও পার না পায়, তাহলে মমতা ব্যানার্জি এখানে মন্দির রাজনীতি করে কি পার পাবেন? কখনোই পাবেন না।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এবছর রাজ্যের অন্তর্বর্তীকালীন বাজেটে আমরা দেখলাম লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছে এবং সোশ্যাল মিডিয়া ঝড় উঠেছে, পশ্চিমবঙ্গ ভাতার রাজ্যে পরিণত হচ্ছে। শুধু ভাতা আর ভাতা, শিক্ষা নিয়ে কথা হচ্ছে না, সংস্কৃতি নিয়ে কথা হচ্ছে না, শিল্পাঞ্চল নিয়ে কথা হচ্ছে না, নতুন কর্মসংস্থান নিয়ে কথা হচ্ছে না। যখনই বিধানসভা ভোট আসছে ভাতা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। আপনি কি বলবেন?
আমরা চাইছি রুটি রুজির লড়াই, কাজের লড়াই, কর্মসংস্থান, আবাস যোজনা, ঘরের জন্য, বন্যা রোধ করা হোক, বিপর্যয় রোধ করা হোক, সেখানে দাঁড়িয়ে মেয়েদের নিরাপত্তা হোক, মেয়েদের কাজের জায়গা আরো বাড়িয়ে দিতে হবে। যেসব জায়গায় মেয়েরা কাজ করে, ধরো বিড়ি শ্রমিক, ধরো ইটভাটার শ্রমিক, স্কিম ওয়ার্কার্স, তাদের সবচেয়ে কম টাকা দিয়ে কাজ হচ্ছে চা বাগানের শ্রমিক। দেখা যাবে অন্যান্য রাজ্যে যা মজুরি পায় তার থেকে আমাদের রাজ্যে কম মজুরি পায়। কেন? তাহলে সরকারের উচিত ছিল এবং রাজনীতির উচিত ছিল তাদের প্রাপ্যটা নিয়ে লড়াই করা এবং সেটাকে বাড়ানো, সেটা করছেন না। মেয়েরা যেসব কাজ করে সরকারি ক্ষেত্রে বা বেসরকারি ক্ষেত্রে, ধরো স্কুল শিক্ষক বা হচ্ছে পর্যটন শিল্প, সার্ভিস সেক্টর, সেখানে ক্রমাগত রিক্রুটমেন্ট কমছে, হচ্ছে না। কত মেয়ে M S C, B Ed, M A pass করে বসে আছে, কাজ পাচ্ছে না। আগে আমরা যখন স্কুল নতুন নতুন তৈরি হচ্ছিল বামফ্রন্ট আমলে, তো আমরা অপেক্ষা করতাম পোস্ট গ্রাজুয়েশন মেয়ে কোথায় পাওয়া যাবে, কারণ মেয়েদের স্কুলে শিক্ষিকা নিয়োগ করতে হবে। আর এখন দাঁড়িয়ে পোস্ট গ্রাজুয়েট করে, পিএইচডি করে, কলেজ সার্ভিস কমিশনের জন্য উপযুক্ত হয়ে তোমার গিয়ে কোয়ালিফাই করে তারা কিন্তু বসে আছে। তাহলে এখন কোনটা দরকার? এই ছেলে মেয়েদের যদি কাজ হয় তাহলে তারা তো রোজগার করবে, তাহলে তাদেরকে আমি এই অনুদান দিলাম ওই অনুদান দিলাম তো বলতে হবে না।
তাদের খরচ বেড়ে যাচ্ছে, পরিবহনের খরচ বেড়ে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার, তাদের বাড়ির ছেলেমেয়েরা পড়ছে, স্কুলে শিক্ষক নেই, টিউশন পড়ুক বা হচ্ছে প্রাইভেটে পড়ুক বা প্রাইভেট স্কুলে পড়ুক, তাকে নিজের খরচা বেড়ে যাচ্ছে সংসারের। সে অসুস্থ হচ্ছে, হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা নেই, তাহলে প্রাইভেট ডাক্তার দেখাতে হচ্ছে, তা নার্সিংহোমে যেতে হচ্ছে, কিছু পরীক্ষা করতে হলে ডায়াগনস্টিক সেন্টারে যেতে হচ্ছে। তাহলে পরিবহনের জন্য, খাদ্যের জন্য, চাষের জন্য, এমনকি শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য উপরি টাকা খরচ করতে হচ্ছে, সেটা পকেট থেকে করতে হচ্ছে। তা দেখা যাবে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে এমন ব্যবস্থা করেছে হাই কস্ট ইকোনমি, যেখানে দাঁড়িয়ে এই খরচগুলো চার গুণ পাঁচ গুণ বেড়ে গেছে গত দশ বছরে। আর তার বদলে বলছে আমি তোকে পাঁচশো টাকা বাড়িয়ে দিলাম। আর তৃতীয় কথা হচ্ছে এটা কেউ কারো দিচ্ছে না, পয়সা হামারা আপকা নেই কিসি কা বাপ কা, সরকারি স্কিম, সেটাকে দেখাচ্ছে এটা মোদি দিচ্ছে, এটা মমতা দিচ্ছে। ওরা লুট করছে, ওরা দিচ্ছে না। ওরা আমাদের জল, জমি, জঙ্গল, নদী, নালা, পাহাড়, পর্বত সব লুট করছে আর দেখাচ্ছে আমরা দিচ্ছি। আদানি আম্বানির কাছে সমস্ত সম্পদ গিয়ে জড়ো হয়ে যাচ্ছে, তার বিনিময়ে ওই দলগুলো ইলেকট্রাল বন্ডে টাকা পাচ্ছে, আর সরকারি যে ট্যাক্সের টাকা দিয়ে শিক্ষা, স্বাস্থ্য, ডিএ, চাকরি এগুলো হতো, সেই টাকা দিয়ে কিছুটা বিলিবন্দোবস্ত করছে। বামপন্থীরা মনে করে এই ধরনের স্কিমগুলোকে আইন ভিত্তিক করতে হবে, যাতে লিগ্যাল সাপোর্ট থাকে, কোনো স্কিম নয়। যেমন আমরা একশো দিনের কাজের আইন করেছিলাম, যেটাতে রাইট বেসড, যেটা অধিকার, এটা পেতে হবে। চার হাজার কেন, পাঁচ হাজার পাক, দেড় হাজার কেন, আড়াই হাজার পাক, কিন্তু তাতে কারাপশন যাতে না থাকে এবং যার পাওয়ার দরকার সে পাক। তেলা মাথায় তেল দিয়ে লাভ নেই, রুগ্ন শুকনো মাথায় দিতে হবে। মেয়েরা তোমার গিয়ে যেটা বলে এমএফআই এর ক্ষুদ্র ঋণের জালে জর্জরিত, যে মেয়েরা আগে টাকা জমাতো এখন তারা ধার নিচ্ছে, তাহলে কি দিচ্ছেন? আসলে তাদের আয় কমে গেছে, আসলে তাদের সম্পদ কমে যাচ্ছে। সেইটাকে চেষ্টা করতে হবে যে কিভাবে তাদের আয় বাড়ে এবং ব্যয় কমে।
দু হাজার একুশে আপনারা আসন সমঝোতায় গিয়েছিলেন, দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে কি রণকৌশল আছে একটু বলবেন?
আমাদের রণকৌশল স্পষ্ট, বিজেপি তৃণমূল বিরোধী একটা মানুষের সংঘবদ্ধ প্রয়াস। সেখানে সিপিআইএম কে শক্তিশালী করা এক, সিপিআইএম কে শক্তি করা মানে আমাদের ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা, কর্মচারী এই আন্দোলনগুলোকে আরো জোরদার করা। সেই আন্দোলনের মধ্যে আমরা আছি। বারো তারিখে আমাদের সারা ভারতে শিল্প ধর্মঘট আছে এবং তার ভিত্তিতে দাঁড়িয়ে আমরা এই যে বাংলা বাঁচাও যাত্রা করলাম, আমাদের থেকে যারা একটু নড়ে গেছে, সরে গেছে, চলে গেছে, তাদেরকে জড়ো করা, যার জন্য আমরা এখন বৈঠক সভা করছি, হাজার হাজার বৈঠক সভা হচ্ছে প্রতিদিন, এবং সেটার ভিত্তিতে দাঁড়িয়ে বাম ফ্রন্টকে আরো সংহত করা। বাম ফ্রন্টকে ঐক্যবদ্ধ এবং সংহত করলে যারা বাম ফ্রন্টে নেই এমন বামপন্থী দলগুলোকে আমরা সঙ্গে নেব, যেমন সিপিএম এর লিবারেশন বা অন্যান্য বামপন্থী দল। তারপরেও যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়তে চায় এবং বামপন্থীদের সঙ্গে যেতে চায়, তাদের সঙ্গে আমরা কথাবার্তা বলছি।
কংগ্রেসের সাথে কি এবছর এবার জোট?
কংগ্রেসের সঙ্গে কখনোই জোট ছিল না, আমাদের জোট হতে পারে না। জোট হচ্ছে বাম ফ্রন্ট, কারণ একই রকমের রাজনৈতিক মতাদর্শ লাগে। কিন্তু কংগ্রেসের সঙ্গে দু হাজার ষোলো থেকে কয়েক দফা আমাদের আসন রফা হয়েছে। এবারেও আসন রফা হতে পারতো, কিন্তু রফা তখনই হয় যখন দুপক্ষ একমত হয়। সেখানে যখন থেকে নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি এসছেন, তিনি তখন থেকেই বলেছেন যে তিনি হয় একা লড়বেন, নাহলে তৃণমূলের সঙ্গে যাবেন, কিন্তু বামদের সঙ্গে থাকবেন না। এই জন্য গত এক দেড় বছর ধরে বামদের সঙ্গে কোনো যৌথ আন্দোলন, কোনো যৌথ কর্মসূচি হয়নি। এমনকি যখন মুর্শিদাবাদে দাঙ্গা হয়েছে শামশেরগঞ্জে, তখনও কিন্তু সাধু সাম্প্রদায়িকতা বিরোধী আমরা বৃহত্তর ঐক্য গড়ে তুলি, তখনও কোনো যৌথ কর্মসূচি হয়নি। এসআইআর নিয়ে মানুষ এত পরিশ্রান্ত, এত অসহায় অবস্থায় আছে, সেটা নিয়ে আমাদের কোনো যৌথ কর্মসূচি হয়নি। তখন থেকে আমরা বুঝতে পারছিলাম যে কংগ্রেস বামেদের সঙ্গে থাকবে না। আমরা সেটা স্বাগত জানিয়েছি।
আর শিলিগুড়িতে আজকে আপনি দীর্ঘক্ষণ ছিলেন, কথা বললেন সবার সঙ্গে, কি মনে হচ্ছে কতটা আশাবাদী এবছর দার্জিলিং জেলা নিয়ে?
আমরা প্রতিটি জেলায় যাচ্ছি, জেলা কমিটির সভা, কর্মীদের সভা করছি, তারা আবার বৈঠক সভা করছেন, বুথ কমিটি করছেন, অ্যাসেম্বলি কমিটি করছেন, জেলা কমিটিতে সেগুলো আলোচনা হয়। এখানে প্রাকৃতিক বিপর্যয়ে অনেক বিধ্বংসী কাণ্ড হয়েছিল, সেখানে যে রিলিফ অপারেশন হয়েছে সেই ব্যাপারে এরা যারা করেছেন তাদেরকে আমরা অভিনন্দন জানিয়েছি। রাজ্য থেকে আমরা কিছু সাহায্য করার চেষ্টা করেছি, বিভিন্ন গণসংগঠন করেছে সাহায্য। পুনর্বাসনের জন্য সরকার কিছু করেনি, কেন্দ্রীয় সরকার জাতীয় বিপর্যয় ঘোষণা করেনি, আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াসে সে কাজটা করছি, সেটা নিয়ে কিছু কথাবার্তা হয়েছে। আগামী দিনে এখন যে চলমান আন্দোলন সংগ্রাম চলছে সেটাকে আরো সংহত করে বৃহত্তর সমাবেশ কিভাবে সংগঠিত করা যায় সে ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। এবং বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে আমাদের ইলেকট্রাল ট্যাকটিক্যাল লাইন কি হবে, কাদেরকে সঙ্গে নিয়ে কিভাবে আমরা লড়বো, তার প্রস্তুতির ব্যাপারে আলাপ আলোচনা হয়েছে।
ধন্যবাদ। সরাসরি মোহাম্মদ সেলিমের সঙ্গে এই মুহূর্তে আমি ছিলাম অনিল বিশ্বাস ভবনে, তার সাথে সাক্ষাৎকার। এবং আপনারা দেখবেন Jazzbaat twenty four বাংলায়, সঙ্গে রয়েছি আমি পারমিতা।